নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। SAMPA'S WORLD চ্যানেলে আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি এই ভিডিওটিও আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সকাল 8টা। এই যে শুনলেন তো, ওই যে ট্যাঙ্কারটা দেখতে পাচ্ছেন, ব্যাঙ্গালোরে জলের সমস্যা তো, সেই জন্য এটা হচ্ছে খাওয়ার জল পাওয়া যায়। এটা বাড়িতে বাড়িতে এসে ওই এক ক্যান ভরে দেবে, 15 টাকা নেবে। আর যদি ক্যানগুলো মার্কেটে আমরা কিনতে যাই 35 থেকে 40 টাকা পড়ে যায়। আর একটা যে গাড়ি আসে সেগুলো ইউজের জন্য জল, সেটা 700 টাকা করে ট্যাঙ্কার। কিচেনে চলে এসেছি। আজকে খরবুজাটা না জুস বানাবো। জানেন খরবুজাটা পেকেও গিয়েছে আর 2-3 দিন হলো পড়ে আছে। তাই চলুন আজকে জুস বানাই, আর জুসটা কেমন বানাচ্ছি সেটাও আপনাদের দেখাই। আর জুসটা বানাতে বানাতে আপনাদের সঙ্গে শেয়ার করি খরবুজা খেলে আমাদের কি উপকার হয়। জানেন তো, যদি খাবারের খাদ্যগুণগুলো আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমরা কি খাবো, কার জন্য কোনটা দরকার, বাচ্চাদের জন্য কোনটা দরকার, কোন ভিটামিনটা কম হলে কোন ধরনের ফ্রুটস বা ভেজিটেবল খাবো, সেটা কিন্তু আমরা নিজেরাই ঠিক করতে পারি। হঠাৎ হঠাৎ ডাক্তারের কোনো প্রয়োজন হবে না। ছোটোখাটো কিছু হলে ডাক্তারের কাছে গিয়ে মেডিসিন খাওয়াটা কিন্তু খুব একেবারে ভালো নয়, জানেন তো। সাইড এফেক্ট আছে এলোপ্যাথি ঔষধে প্রচুর পরিমাণে। তো চলুন আজকে কিছু বেনিফিট আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমার সঙ্গে থাকুন আর শিখুন নতুন নতুন অনেক কিছু। চলুন বেনিফিটটা তাহলে শেয়ার করি। মাস্ক মেলনটা খেলে না প্রচুর পরিমাণে জল থাকে। এটা অ্যাকচুয়ালি 90%-এর মতো ওয়াটার বেস। তো এই তরমুজের মতোই ভেবে নিন ওই ধরনের আর কি। আর এটাতে প্রচুর হাইড্রেট রাখে, স্কিনকেও ভালো রাখে। যদি স্কিনে মানে আপনাদের বডিতে যদি জলের পরিমাণটা ঠিক থাকে তাহলে স্কিন কিন্তু অটোমেটিকলি গ্লো করবে, ফ্রেশ থাকে, জানেন তো। আর এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, ভিটামিন সি পাওয়া যায়, ভিটামিন B12 পাওয়া যায়, ভিটামিন এ পাওয়া যায়। আবার দেখুন ভিটামিন এ যদি পাওয়া যায়, কেন বলুন তো, এই যে অরেঞ্জ কালার দেখছেন, অরেঞ্জ কালারটা যদি যে কোনো আপনি যেমন কুমড়ো অরেঞ্জ কালারের, এই রকম অরেঞ্জ কালারের যে কোনো ফ্রুটস ভেজিটেবল যদি আপনি খান তাতে কিন্তু প্রচুর পরিমাণে এ পাওয়া যায়, যেটা আমাদের চোখের ক্ষেত্রে খুব ভালো, চোখকে ভালো রাখতে সাহায্য করে। আবার দেখুন B12 পাওয়া যায়, আবার এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম পাওয়া যায়, ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি পেলে এটাতে ইমিউনিটি বুস্ট করে, মানে ইমিউনিটি পাওয়ারটাকে স্ট্রং করে, যেটা আমাদের রোগ নিরোধক, রোগ থেকে, রোগ জ্বালা থেকে প্রতিরোধ করে। তো আর এটা হচ্ছে সহজপাচ্য বলে সেই জন্য এটাতে কনস্টিপেশনও দূর হয় জানেন। যদি কনস্টিপেশন কারোর থাকে তাদের জন্য এই ফ্রুটসটা কিন্তু খুবই উপকার। আবার স্ট্রেস রিলিভ করে, মানে ধরুন এটাতে এমন একটা এনজাইম পাওয়া যায় SOD বলে, যেটা আমাদের রিল্যাক্স করতে খুব সাহায্য করে জানেন। কত উপকার আপনি ভাবুন। আপনারা যদি একটা একটা যে কোনো সবজি বা ফ্রুটস এগুলোর যদি গুণাগুণটা জানা থাকে, তাহলে কিন্তু আপনার বাড়িতে আপনি কিন্তু বাড়িটা ঠিকঠাক চালাতে পারবেন বা সামলানোটা খুব ইজি হয়ে যাবে। এটাই আর কি। তো আমার যতটা আমার এক্সপিরিয়েন্স সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বেডটাও ঠিক করে নিয়েছি। চলুন রান্নাঘরে, এই দেখুন রান্নাঘরে আজকে কত পায়রা এসেছে।
এই দেখুন কত পাখি এসছে। আমি ওই ছোলা মটর ছিল সেইগুলো ফেলবো কেন, এই রান্নাঘরের কাছটাতে দিয়ে দিয়েছিলাম। কত পাখি এসছে দেখুন, সব পায়রা এসেছে খাচ্ছে। দেখাতে পাচ্ছি না, জানলা খুলে পালিয়ে যাবে। আমি যখন কিছু খাবার টাবার বাঁচে এই জানালাতে দিয়ে দিই রান্নাঘরে, এরা এসে খায় জানেন। মাঝখানে তো এরা অনেক ডিম পেড়েছিল আমার ব্যালকনিতে, পেছন পাশে একটা ব্যালকনি আছে সেখানে ছোট্ট ছোট্ট বাচ্চা। একবার বাচ্চারা বড় হয়ে যাচ্ছে আবার আসছে, তিনবার হয়েছে, তারপর আমি ক্লিন করেছি জানেন।
চলুন ওদিকে অনেক কাজ পড়ে আছে, বাসনগুলো ধুয়ে নিই। ওর বাবা অফিস বেরিয়ে গেছে আর মেয়েও তো স্কুল চলে গেছে। এখন ঘড়িতে প্রায় বাজে 10:30 থেকে 11টা। আজকে ব্রেকফাস্ট তেমন কিছু বানাইনি, ওই কালকে রুটি পড়েছিল সেটাই ওই দুধ আর রুটি মেয়ে খেয়ে গিয়েছে। ওর আবার মিষ্টি পছন্দ নয় জানেন, শুধু দুধ রুটিটা খেয়ে গেল। আর ওর বাবাকে একটু মুড়ি দিয়েছি। আর লাঞ্চের জন্য আজ একটু লাউ আর ছোলার ডাল দিয়ে একটা সবজি আর মুগ ডাল বানিয়েছি। স্নান করে এসে এই যে জুসটা সকালে বানিয়েছিলাম সেটাই খাবো জানেন। সকালে তো খাওয়া হয়নি, ওর বাবাও সঙ্গে নিয়ে গেছে আর মেয়েকেও বটলে ভরে দিয়েছি। আমি এখন খেয়ে দেখি। এই স্নান করে এসে তেষ্টা পাচ্ছে, জল কেন খাবো, তাই মনে হলো জুসটাই এখন খেয়ে নিই। ভেবেছিলাম প্রথমে বিকেলে খাবো, না খেয়ে দেখি কেমন টেস্ট, প্রথমবার খাবো আর দেখি দাঁড়ান। জুসটার টেস্ট বেশ ভালো জানেন।
আজ একটা কাণ্ড হয়েছে জানেন, ওই যখন মেয়ে লাঞ্চ নিয়ে যাবে তখন বললো আমের আচার একটু মামা দাও। ওই আগে আচার বানিয়েছিলাম না আমের সেই গ্রেট করে, যেই আমটার আচার নিতে গেলাম দেখছি যে এরকম দেখুন শয়তানি ফুটে গেছে।
ওর বাবাকে আমি বলেছি এখানে আচার থাকে না, আচার একেবারেই মানে স্টোর হতে চায় না জানেন, যদি না ফ্রিজে রাখি। খুব ময়েশ্চার তো, এই যে বৃষ্টি হচ্ছে, রোজই বৃষ্টি, যেন বর্ষাকাল, আমাদের ওখানে যেমন বর্ষাকাল হয় সেই রকম এখানে অবস্থা। ডালে হচ্ছে যে পোকা লেগে যাবে, সুজিতে পোকা লেগে যাবে। এবার আমি কি করি বলুন তো, এই দেখুন কেমন কেমন সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? বাবাকে আমি বারবার বলেছিলাম যে এখানে আচার থাকে না, বেশি বানাবো না, মাঝে মধ্যে বানাবো আর খেয়ে নেবে, শুনলো না। আজকে অফিস যাওয়ার সময় বলছে যে ওই আচারটাকে একটু তাহলে কিছু করে একটু ঠিকঠাক রাখো। এইরকমই করে, কোনো কিছু কাজ করে বাড়া কাজ করে দেয়, ওটাকে নিয়েই সারাদিন আমি পড়ে থাকি জানেন। দেখি কি করা যায় এটাকে, আর বুঝতেও পারছি না জানেন। একটু গরম করে নিই না কি বলুন, তাহলে হয়তো ঠিক হয়ে যাবে। বাইরে রোদও হচ্ছে না জানেন, যে একটু রোদে দিয়ে দেবো আচারটা ঠিক হয়ে যাবে। এখন ঘড়িতে প্রায় 12টা 12:30, দেখি একটু গরম করে নেবো যদি থাকে। কমেন্ট করে জানাবেন এরকম ছ্যাতানি হয়ে গেলে, সাদা সাদা যদি আচারে হয়ে যায় কি করলে ভালো হয়, আমার এটা জানা নেই জানেন। কোনোদিন আচার খারাপই হয় না। এখানে না খুবই মুশকিল, এই ব্যাঙ্গালোর ওয়েদারটা খুব ভালো, থাকার জন্য খুব ভালো। বেশি যদি চাল ডাল এগুলো নিয়ে রাখি না, সুজি, খুবই মুশকিল হয়। একটু যদি ওই গরম করে রাখি তবেই হচ্ছে ঠিকঠাক থাকে। মাঝে মধ্যে আমাকে চেক করতে হয়, সপ্তাহে সপ্তাহে চেক করে রাখতে হয় যে ঠিকঠাক আছে কিনা, একটু গরম করে রাখা, এইরকম করি আর কি। সারাক্ষণ মেঘলা ওয়েদার, এখন না মেঘ হয়ে গেছে বাইরে, একটুও রোদ হয়নি। কালকে কি হয়েছে জানেন, জামা কাপড় মিলেছি ধুয়ে মেলে দিয়েছি, জানি হচ্ছে দুপুরে শুকিয়ে যাবে, তারপরে দেখছি রোদ একটু বেরোলো না। আবার জামা কাপড়গুলোকে তুলে ওয়াশিং মেশিনে দিয়ে ড্রাই করে তারপরে আবার মেললাম, দুবার খাটলাম জানেন, একই কাজে দুবার পরিশ্রম। তারপরে আবার যখন বিকেল হলো তখন আবার মেঘ সেজে গেল, আবার জামা কাপড়গুলোকে তুলে নিয়েছি, কারণ হাফ শুকনো হয়ে গিয়েছিল, পুরোটা ভিজে যাবে। আবার রাতে তুলে রেখেছিলাম, এই আজকে আবার মিলেছি জানেন। ওর বাবা বলেছিল আর একবার মিলে দাও। বলুন তো, আর একবার মিলে দেওয়া মানে আমাকেই তো করতে হয় বারবার কাজটা, একই কাজ দুবার তিনবার করতে ভালো লাগে। এই যে বাসন কোসন ধুয়ে স্নান সেরে চলে এসেছি, এসে এই আচারটাকে নিয়ে পড়েছি। আরো অনেক কাজ আছে জানেন, সেই যে মশলাগুলো এনেছি, একটু জিরে ভাজা করবো, জিরে গুঁড়ো করবো, সেই ভাজা জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে। চলুন গরম করে নিই এটা। আপনারা যদি এই এরকম আচার বানাতে চান, এই আচারের রেসিপিটা অলরেডি আমি আপলোড করেছি আর একটা ব্লগে, সেই ব্লগটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন একবার। আচারটা খেতে খুব ভালো লাগে জানেন, আর খেতেও ভালো হয়েছে। ওর বাবা রোজ অফিসে নিয়ে যাচ্ছে, মেয়েও বলেছে একটু করে আচার আমাকে ভাতে দিয়ে দেবে। অবশ্যই একবার বানাবেন এই আচার। এখানে একটু ঠান্ডা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি তো সেই জন্য খারাপ হয়েছে, টেনশন নেওয়ার দরকার নেই, এটা খারাপ হয় না, মানে 1 বছর 2 বছর আপনি রেখে খেতে পারবেন, খুব ভালো। একটু ভালোভাবে বানালে।
হয়ে যাবে, থেকে যাবে, অনেকদিন আচারটা থেকে যায়, টেনশন নেওয়ার কিছু নেই। আর এখানে তো বর্ষা, ব্যাঙ্গালোরে এই দেখুন না রোজই বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটু এই খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের টেনশনের কারণ নেই, আপনারা এটা বানিয়ে অনেকদিন রেখে খেতে পারবেন, রুটির সঙ্গে খেতে পারবেন, ভাতের সঙ্গে খেতে পারবেন। অবশ্যই বানাবেন, কেমন লাগছে টেস্টটা কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে। কাঠের খুন্তিটা হতে ভালো হয়েছে জানেন, হাতাটা কি হাতে লাগছে, ঘোরানো যাচ্ছে না নাড়ালে বসে যাবে। এদিকে আচারটা হচ্ছে, এটা হতে সময় লাগবে, তাই ভাবলাম কেন দাঁড়িয়ে থাকবো, ওই ভাজা জিরে গুঁড়োটা শেষ হয়ে গিয়েছে, তাই সেটাই ভাবছি বানিয়ে নিই, একসঙ্গে হয়ে যাবে। এখানে আচারটা তো আস্তে আস্তে হবে, সময় লাগবে।
আমি মার্কেটে গেলে এই ধরনের গোটা জিরে একটু বেশি কিনে নিই জানেন, একটু ভাজা জিরে গুঁড়ো বানাবো, তারপরে এমনি গোটা জিরে রাখার জন্য ফোড়নের জন্য, আর কিছুটা জিরে গুঁড়ো করে রাখি যেটা কাঁচা জিরে গুঁড়ো হয় সেটার জন্য। আমি ওই মার্কেটের পাউডার প্যাকেট কিনি না, বা ওই প্যাকেটগুলোতে কী মেশা থাকবে কি না থাকবে, এখন আবার অনেক কিছু তো শুনতে পাচ্ছি যে গুঁড়ো মশলাতে অনেক কিছু নাকি মেশা থাকে, সেই জন্য আমি গোটা মশলাই বেশি নিয়ে আসি, ধনে নিয়ে আসি, জিরে নিয়ে আসি, সব কিছু। আর পাঁচ ফোড়নটা পাওয়া যায় না জানেন এখানে, অন্যান্য স্টেটেও নেই। তামিলনাড়ুতেও যখন ছিলাম তখন আমাদের মতো যে বেঙ্গলি যে পাঁচ ফোড়ন বলে সেটা পাওয়া যায় না। সেই জন্য আমি কি করি, ওই মৌরি, জিরে, কালো জিরে এই সব কিনে নিয়ে এসে বাড়িতে রাখি, সব মিশিয়ে একটা পাঁচ ফোড়ন বানাই। মেথি সব আলাদা আলাদা করেই আমি গোটা কিনে নিয়ে আসি। এই একটু ভেজে নিয়েছি আর গোটা জিরা রাখছি পাঁচ ফোড়নের জন্য। এখন ঘড়িতে প্রায় 1টা বেজে গিয়েছে, এদিকে আচারটাও হচ্ছে আর ওর সঙ্গে জিরেটাও ভাজা হয়ে গেছে। একটু জিরেটা ঠান্ডা হলে তখন একটু গুঁড়ো করে নেব। আর কাঁচা জিরেটাকে ওই একটু গরম ফ্রাই প্যানে রেখেছি, একটু গরম হয়ে গেলে গুঁড়োটা ভালো হবে, নাহলে এত ওয়েদার খারাপ না, সেই বর্ষাকালের মতো সবগুলো যেন সেঁতিয়ে গেছে, ভালো গুঁড়ো হবে না। সেই জন্য এই যে গুঁড়ো করে ভরে দিই। আর এদিকে দেখুন ওই গরম করছিলাম জিরে, তারপরে মনে হলো এই যে চানাচুরটাও না একটু সেঁতিয়ে গেছে। ওর বাবাকে সকালে খেতে দিলাম, ওর বাবা বলল সেঁতিয়ে গেছে। তো আমি একটু ভাবলাম, বুদ্ধিটা লাগালাম যে এই গরম তাওয়াতে দিলে, গরম ফ্রাই প্যানে কি গরম করলে চানাচুরটা আরও কড়কড় করবে, ক্রাঞ্চিনেসটা আসবে। তাই দেখি একবার ওইদিকে আচারটা হচ্ছে, আর স্লো স্লোতে হচ্ছে, এই রান্নাঘরেই থাকতে হবে, বারবার নাড়াতে হচ্ছে, আচার ছেড়ে গেলেই লেগে যাচ্ছে জানেন। আর ওই অ্যালুমিনিয়ামের কড়াই করলে না আচারটা কালো হয়ে যায়, সেই জন্য আমি ওটা অ্যাভয়েড করি। আর এটা স্টিলের কড়াই, সেই জন্য একে বারবার নাড়তে হবে। আর সেই সময় ভাবলাম কাজে লাগাই, দাঁড়িয়ে থাকবো কেন, চানাচুরটা একটু সেতিয়ে গিয়েছিল, ওটাকে গরম করে দেখি যে হয় কি না।
দেখি গরম করলে কি হবে, প্রথমবার এটা করছি জানেন।
সেটিয়ে গেলে খেতে ভালো লাগে, একদমই ভালো লাগছে। তাই সকালে ওর বাবাকে দিয়েছিলাম, আমি তখনই বললাম একটু গরম করে নেবে, দেখি গরম করলে কি হয়। হ্যাঁ, কড়কড় করছে জানেন, সেটিয়ে গিয়েছিল। বাহ, বুদ্ধিটা কাজে লেগে গেছে, আইডিয়াটা, যাই হোক, ভালো লাগছে, গরম গরম, সেই ঘটি গরম যেমন হয় সেরকম লাগছে।
বিকেল হয়ে গিয়েছে, দুধ গরম করছি, মেয়ে স্কুল থেকে চলে এসেছে। এখন 5টা বাজে, ওর আবার ডান্স ক্লাস আছে, 5:30টার সময় যাবে, দুধটা খেয়ে তারপরে যাবে। একটু গরম দুধ দিচ্ছি, মেঘলা মেঘলা ওয়েদার, ও দুধটা শুধু দুধ খেয়েই যাবে, বলছে খিদে নেই, সেই জন্য ওই দুটো বিস্কিট দুধ খাবে, নাহলে এমনি দুধটা খেয়েই চলে যাবে। ফিরতে ফিরতে প্রায় 7:30 হয়ে যায়। আমিও তাই ভাবলাম আমিও একটু কফি খেয়ে নিই। সেই দুপুরে ভাত খেয়েছি, ওই আচার চানাচুর সব গরম করে রেখে ভাতটাও খেয়ে নিয়েছিলাম আর একটু রেস্ট নিচ্ছিলাম। আর তার মধ্যে তো মেয়ে চলে এলো, আর এই জন্য একটু কফি বানিয়ে খাচ্ছি। মেঘলা ওয়েদারে কফি খেতে খুব ভালো লাগে জানেন।
আজকে বৃষ্টি হয়ে ছাতা নিয়ে যাবি নাকি? আচ্ছা, জলের বোতল নিয়েছিস? Bye bye. এই ডান্স ক্লাসের জন্য চলে যাচ্ছে।
ওই যে মেয়ে ছুটে ছুটে ডান্স ক্লাসের জন্য বেরিয়ে গেল, আর 5:30 পেরিয়ে গেছে জানেন, স্কুল থেকে আসতেই 5টা বেজে গিয়েছে। তারপরে ওই ড্রেসটা চেঞ্জ করে ওই তাড়াতাড়ি দুধটা খেয়ে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন প্রচণ্ড কালো মেঘ সেজেছে আজকে, বৃষ্টি যখন তখন আসছে, সন্ধেবেলা করে বৃষ্টি হয় জানেন। তা চলুন, কফিটাও আমার ঠান্ডা হয়ে যাবে, খেতে হবে। আর ওই 7:30 বেজে যাবে মেয়ের আসতে, তারপরে হোমওয়ার্ক আছে। আমি তাই একটু তাড়াতাড়ি রান্না করে নেব, ওকে আবার পড়াতে বসতে হবে। ওই রান্নাতে ভেবেছি আজকে মাছের ঝোল বানাবো কাঁচকলা আলু দিয়ে, আর হচ্ছে একটু মাছের মাথা আছে সেটা একটু মশলাদার করে বানিয়ে নেব। সকালে তো আর মাছ মাংস এখন খাওয়া যাচ্ছে না, স্কুল খুলে গিয়েছে বলে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।